New ইয়ার, খুব ভালো কাটছে,
Happy new year, ভীষণ ভালো।
নতুন বছরের অভিজ্ঞতা কেমন, আগে সেটা বলো।
খুব ভালো।
নতুন বছরের অভিজ্ঞতা ভীষণ ভালো, এক নম্বর। দু নম্বর হচ্ছে নতুন নতুন চমক আমরা পাচ্ছি, যেটা আজকে এখানে পেলাম।
মানুষকে চেনার একটা বড় চমক পেয়েছি নতুন বছরে।
একদম। আজকে এটা তো সেকেন্ড টাইম রিলিজ হলো নন্দনে, তবু মনে রেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাজ করে কেমন লেগেছে তবু মনে রেখোতে?
খুবই ভালো লেগেছে।
অ্যাজ এ আমি বলবো অ্যাজ এ ডিরেক্টর আমরা দুজনে ডিরেকশন দিয়েছি, দুজনে স্ক্রিপ্ট স্বরূপের স্ক্রিপ্ট, আর আমরা
স্ক্রিপ্টও তোমাদের
গল্পটা স্বরূপের, স্ক্রিপ্টটা আমি বানিয়েছি।
স্ক্রিপ্ট, আর আমরা দুজন ডিরেকশন দিয়েছি, অভিনয়ও করেছি। সেই জায়গা থেকে বলবো যে আজকে দেখলাম হলটা প্রায় ক্যাপচার, অনেকটাই অনেক সামথিং কিছু খালি আছে, নাহলে পুরোই ভরা।
পুরোই ভর্তি, পুরোই ভর্তি বলতে গেলে।
ভীষণ ভালো লাগছে, সবাই মন দিয়ে যে এত সুন্দর করে আমাদের ফার্স্ট কাজ দিয়ে দেখেছে, আমরা যে কাজটা করেছি এটা আমাদের ফার্স্ট কাজ শর্ট ফিল্মের ক্ষেত্রে, তো ভীষণ ভালো। মানে নন্দনের মতো একটা জায়গায় চলছে, সেকেন্ড টাইম সেকেন্ড বার চলছে।
আর নিজেদেরকে বড় পর্দায় দেখতে কেমন মজা লাগে,
মজা লাগে অবশ্যই, মানে এটা আমাদের ফার্স্ট, এটা আমাদের প্রথমবার নন্দনে, মানে সরি নন্দন বলবো না, মানে বড় পর্দায় বসে দেখা।
কেমন অভিজ্ঞতা বড় পর্দায়?
এর আগেও আমার নন্দনেই একটা কাজ রিলিজ হয়েছিল, সেবার আমার এসে দেখা হয়নি। আসলে আমি নিজের কাজ খুব কমই দেখি, এটা আমার খুব বাজে অভ্যাস।
আমাদের দুজনে অভিনয় দেখতে গেলে দুজনে হেসে ফেলেছে, এদিকে টেনশনে বুক ধকধক করছে, এদিকে হেসে ফেলেছে।
তো এদিকে আজকে প্রথমবার দেখলাম, দুজনেরই খুব ভালো লাগলো। দুজনেই আমরা আলোচনা করছিলাম যে প্রথমবার দেখে না মানে সবটাই ভালো লাগা খারাপ লাগা সবটা মেনে।
নেক্সট কি কাজ করার মানে ইচ্ছা রইলো?
নেক্সট আমাদের শর্ট ফিল্মের কাজ শুরু হবে।
শর্ট
এখনো শুরু হয়নি।
না,
না, কাল আমাদের শর্ট ফিল্মের জন্য কাস্টিং আছে, কালকে আমাদের অডিশন আছে, অডিশন নেবো আমরা। তো পরপর শর্ট ফিল্ম আছে, ওয়েব সিরিজ আছে, মিউজিক ভিডিও আছে, তার জন্য আমরা অডিশন নিচ্ছি। তো কালকে তাড়াতাড়ি অডিশন দিতে চাও চলে আসবে তাড়াতাড়ি।
কিভাবে যোগাযোগ করবে অডিশনের জন্য?
স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, অবভিয়াসলি ওখান থেকে দেখে নেবে। আর
আচ্ছা, ফ্রেশারও কি অ্যাভেলেবেল এখানে?
আমাদের কল করবে অবশ্যই, নতুন পুরনো,
একদম একদম।
এটা খুবই ভালো জিনিস লাগলো, কারণ নতুন মুখকে সুযোগ দেওয়া হচ্ছে, এটা ভীষণই ভালো লাগলো জিনিসটা।
মানে আমি চাই নতুন, হ্যাঁ একদমই তাই। আমাদের এর আগেও যত কাজ হয়েছে আমরা চেষ্টা করেছি নতুন মুখকে সামনে আনার, তো এবারও চাইছি আমাদের নতুন যে কাজটা আছে, নতুন মুখ যারা আছে তাদেরকে নিয়ে কাজ করার। আর একটা জিনিস আমি একটুখানি বলে দিই যে আমাদের এখানে কোনো রকম ভুল ভাল কোনো কিছু এই জিনিসগুলো কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে ফ্যামিলির মতন করে এসে কাজ করা। ইনফ্যাক্ট আমরা যখন শুটিংও করি না, পুরো ফ্যামিলির মতন, ওখানে মানে কাউকে আলাদা করে আমরা দেখিও না। তো নিশ্চিন্তে এসে অডিশন দিয়ে নতুন কাজের সুযোগটা নিতে পারে। কালকে অডিশন সকাল 11টা থেকে 1টা অবধি হবে। লোকেশন হচ্ছে তেঘরিয়া। তেঘরিয়ায় এসে আমাদের কল করবে, আমরা ডিরেকশন দিয়ে দেবো কিভাবে।
ভালো আছি।
নিউ ইয়ার কেমন কাটছে?
নিউ ইয়ার মোটামুটি কাটছে।
আজকে মেয়েকে মানে তবু মনে রেখো যে ফিল্ম হলো রূপা, মেয়েকে বড় পর্দায় দেখে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা মোটামুটি খারাপ না, সবাই অভিজ্ঞতা ভালো আছে। এ পর্যন্ত যা প্রথম যা দেখা গেল তাতে সবারই অভিজ্ঞতা সমান।
প্রথম থেকে, এটা তো সেকেন্ড টাইম রিলিজ হলো নন্দনে, প্রথম টাইম যখন দেখেছিলে নিজের মেয়েকে বড় পর্দায় তখন কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
আরো ভবিষ্যতে নতুন নতুন কাজ নিয়ে দেখার খুব ইচ্ছে আছে।
ইচ্ছে আছে তারা ওরা এগিয়ে যাক, এটাই আমরা চাই। যতটা আমরা পারবো ওদের হেল্প করবো।
একদম সাপোর্টটা সবসময় দরকার পড়বে, মানে প্রত্যেক বাবা মাই মেয়েকে আর ছেলেকে সাপোর্টটা হ্যাঁ দিতে চায়, দিলেই মানে তারা বড় জায়গায় একটা পর্দায় যেতে পারে।
সাপোর্ট, হ্যাঁ, এই সাপোর্টটা দিতে চায়। হ্যাঁ, এইটাই উদ্দেশ্য, আর কিছু নেই।
এটাই যে সাপোর্ট করেছেন মানে করছেন করেছেন, এটাই অনেক বড় পাওনা।
হ্যাঁ।
আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.
Happy new year.
কেমন কাটছে
ভালোই কাটছে।
আজকে তো ফিল্ম রিলিজ হলো নন্দনে, তবু মনে রেখো, কেমন লাগছে ফিল্মটা সম্পর্কে মানে অভিজ্ঞতা কি বলতে চাও, শেয়ার করতে চাও?
হ্যাঁ, আমার এটা মানে কি বলবো, আমার প্রথম অভিজ্ঞতা, কিন্তু এই তবু মনে রেখো এই ফিল্মটা আমারও কিছু পার্ট আছে, আমার কিছু অ্যাক্টিং আছে, যার জন্য আমি বেশি আপ্লুত এবং আমি এক্সাইটেড যে আমি যে এখানে একটু অংশগ্রহণ করতে পেরেছি, যে আমি অ্যাক্টিং কিছুটা করতে পেরেছি। সুতরাং আমার যেহেতু আমার অভিনীত, তো আমারও ভালো লাগবে।
আগে কোথাও অভিনয় করেছিলেন?
না, আমি এটা করিনি, আমার এটাই প্রথম। তো আমি ওই প্রথম কাজ করার অভিজ্ঞতাটাই হচ্ছে মানে একদম মানে বলতে পারবো না, এতটাই আনন্দ হচ্ছে, এতটাই এক্সাইটিং মানে এক্সাইটেড আমি, যে আমি কোনোদিন ভাবিনি অভিনয় করবো।
প্রথম কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার
আমি অ্যাকচুয়াল সিঙ্গার, গজল গাই তো, হ্যাঁ, তো সিঙ্গারের সেই জায়গাটা থেকে আমি অ্যাক্টিংটা যে আমি করেছি, এটাই আমাকে,
একদম ডিফারেন্স ফিল, মানে সিঙ্গিং থেকে অ্যাক্টিং একদম ডিফারেন্স ওয়ার্ল্ড, একদম ফিল্ড আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই।
সেখান থেকে অভিনয় খুব অসাধারণ ছিল। রূপাদির সাথে কাজ করে কেমন অভিজ্ঞতা লেগেছে?
রূপার সাথে তো আমি ছোটখাটো অনেক শুটে কাজ করেছি, প্লাস এইটাতে অ্যাক্টিং করে বা এটাতে কাজ করে আমি খুব স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লাগছে, একদম এক্সাইটেড।
নিজেকে বড় পর্দায় দেখে কেমন লাগে?
আমি ভাবতেই পারিনি, প্রথমটা মিস করেছিলাম, কিন্তু আজকে এসে ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সেকেন্ড টাইম ছিল। Thank you so much. নমস্কার, কেমন আছো?
ভালো আছি।
Happy new year.
Happy new year.
বছরের শুরু কেমন ভাবে শুরু হলো?
বছরের শুরু খুব ভালোভাবে শুরু হয়েছে,
আর আজকে তবু মনে রেখো আবার সেকেন্ড টাইম নন্দনে এত বড় পর্দায় রিলিজ হলো, তোমার কাজ তোমার সমস্ত কিছু কেমন লাগছে অভিজ্ঞতা?
খুব ভালো লাগছে। নন্দনে আমার কাজ ফার্স্ট টাইমের আগে অনেক ফিল্ম ফেস্টিভ্যালে গেছে সমস্ত কিছু আমার কাজ, কিন্তু নন্দনে প্রথমবার আমার।
অভিজ্ঞতা কেমন? অন্যরকম পুরো অভিজ্ঞতা, পুরো অন্যরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো অন্যরকম অভিজ্ঞতা,
কাজ করে কেমন লাগলো পুরো টিমের সাথে?
খুব ভালো। চন্দন, রূপা, এটা খুব ভালো, কাজটাও খুব ভালো ছিল, খুব কোঅপারেটিভ, সমস্ত কিছু খুব ভালো ছিল।
অন স্ক্রিন আর অফ স্ক্রিনের মধ্যে কি তফাৎ আপনি বুঝতে পারেন?
যারা অভিনয় করে তারা যে কখনো অভিনয় করছে না, এটা বোঝা খুব মুশকিল, কারণ কারণ
একই লাগে, অন স্ক্রিন আর অফ স্ক্রিন একই লাগে যারা বড় অভিনেতা অভিনেত্রী।
একই, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ন্যাচারাল, খুব ভালো সমস্ত কিছু।
আর এক একটা চরিত্র সবাই ফুটিয়ে তুলেছে দেখলাম, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আর ডিরেকশনটাও তো ভালো, সব কিছু ভালো, এডিটিংও খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, Thank you.
আর আগে প্রথম কাজ কি ছিল আপনার? মানে ফার্স্ট টাইম যে মানে ফিল্ম ফেস্টিভ্যালে রিলিজ হয়েছে প্রথম জীবনে?
আমার প্রথম কাজ ফিল্ম ফেস্টিভ্যালে, সে তো বলা খুব মুশকিল, 2021 সালে,
আচ্ছা, অনেক মানে কাউন্টের বাইরে।
কাউন্টের বাইরে।
আর নেক্সট কি কাজ করার ইচ্ছে রয়েছে?
নেক্সট আমার একটা কাজ চলছে, মানে আমার নিজেরই ব্যানারে একটা কাজ চলছে, হ্যাঁ, ওটা ইউটিউবে রিলিজ হচ্ছে।
ওটা কোথায় রিলিজ হচ্ছে?
আর বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালের ইচ্ছা আছে পাঠানোর,
কোন ইউটিউব চ্যানেলে?
রোয়ারে পিকচার্স বলে।
আচ্ছা, okay, thank you so much.
Thank you, thank you.
Happy new year, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি। কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি সায়েন্স সিটি এখান থেকে।
আচ্ছা, আর আজকে নন্দনে এত বড় একটা রিলিজ হলো, তবু মনে রেখো, কেমন ফিল্মটা সম্পর্কে কি বলতে চাও?
ফিল্মটা সম্বন্ধে আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি নিজে কাজ করেছি এটাকে, সেই জন্য বিশেষ। আর আমি যখন সিনেমাটা করেছিলাম তখন মানে এতটা এক্সাইটেড ছিলাম না। যখন মানে রিলিজ হলো আমি ভাবছিলাম যে মানে কবে হবে, কবে হবে রিলিজ হবে, দেখবো কাজ করেছি, সবাই ইচ্ছা নিজে করা কাজ দেখতে, আমি চাইছিলাম কবে দেখবো, তাও বড় পর্দায় অবশ্যই।
তাও আবার বড় পর্দায়।
হ্যাঁ, তো আজকে নন্দনের মতো জায়গায় দেখলাম, সত্যি খুব ভালো লাগলো।
আর রূপাদির সাথে কাজ করে অভিজ্ঞতা কেমন লাগলো?
না, রূপা খুব ফ্রেন্ডলি, মানে ভীষণই ভালো। ওর সাথে আমার এমনি পরিচয় ছিল, কখনো একসাথে কাজ করিনি, ফার্স্ট টাইম কাজ, কিন্তু মনে হয়নি যে আমরা ফার্স্ট টাইম কাজ করছি। হ্যাঁ, মানে পুরো টিম একসাথে খুব ভালোভাবে কাজ করেছে, এনজয় করেছে।
আর অন স্ক্রিন আর অফ স্ক্রিনের মধ্যে তো অনেক রকম ডিফারেন্স থাকে যখন মুভি চলে, শুটিং চলে, তো অন স্ক্রিন আর অফ স্ক্রিনের মধ্যে কি ডিফারেন্স, মানে তুমি বলতে চাও কি এমন ছিল তফাৎ যেটা মানে তুমি তুলে ধরতে চাইছো দর্শকের সামনে?
হুম। না, অফ স্ক্রিন অন স্ক্রিন বলতে মানে আমাদের সবার কথা বলছো তো, যারা আমরা ছিলাম টিমের কথা বলছো?
সবার টিমের কথা বলছি।
হ্যাঁ, তো মানে অফ স্ক্রিন আমরা যেমন, মানে অন স্ক্রিন আমরা যেমন সবাই একসাথে ছিলাম, অফ স্ক্রিনে আমরা একসাথে থাকতাম সারাক্ষণ, মানে খুব মজা হই হুল্লোড়। হ্যাঁ, আমরা যখন কাজ করছিলাম মানে ব্যাক ক্যামেরা যারা ছিল তারা, আমরা আমরা সবাই একসাথে খুব একটা টিমের মতো কাজ করেছি। মনে হয়নি যে আমরা কাউকে প্রথম দেখছি বা চিনি না বা চিনতাম না কখনো আগে, মনে হয়নি, খুব ভালো।
আর ব্যাক ক্যামেরায় যারা থাকে, মানে যাদের দেখাই যায় না হয়তো, তাদের নামগুলো জাস্ট থাকে, মানে যেমন ক্যামেরাম্যান, তারপরে হচ্ছে এডিটর, তাদেরকে তো দেখাই যায় না ক্যামেরার সামনে, তাদেরকে নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ, মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, আমি প্রথমত বলবো স্বরূপ, ও নিজে এটা রাইটার প্লাস মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, ও সত্যি খুব ভালো ছেলে, মানে অ্যাজ এ পার্সন খুব ভালো, প্লাস ওর হাতের কাজও খুব ভালো। হ্যাঁ, আর বাদ বাকি আমি মানে এডিটিং টিমের সাথে ছিলাম না, চিনি না কাউকে আমি, কিন্তু সত্যি খুব ভালো করেছে দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি সবাই ভালো। আর এমনিতে রূপা বা মানে ওর ডিরেক্টর কাজ আমি কখনো করিনি, ডিরেকশনে আমি প্রথম করলাম, ভালো লেগেছে অবশ্যই, খুব ভালো।
Thank you so much.
নমস্কার। ভালো ভালো চলছে।
নতুন বছর কেমন কাটছে? এখন শর্ট ফিল্ম দেখে বেরোলেন আপনারা, তবু মনে রেখো, কেমন লাগলো?
কনসেপ্টটা বেশ ভালো, যেটা ছিল যে একজন মারা গেছেন, মারা গিয়ে তারপরে তিনি ছাড়তে পারছেন না তার প্রাক্তনকে। তো কনসেপ্টটা খুবই ভালো লেগেছে আর কি, অভিনয় ভালো হয়েছে সবার।
আর আপনার কেমন লেগেছে?
আমার ভালো, যথেষ্ট ভালো। কনসেপ্টটা খুবই সুন্দর। যেমন একটা ভালোবাসা, প্রেম, যাকে এতটা ভালোবাসে তাকে ছেড়ে যেতে পারছে না, মৃত্যুর পরেও তাকে আঁকড়ে ভালোবেসে।
আর এটা খুব ভালো জিনিস লাগলো যে মানে নতুন একটা সম্পর্কে জড়িয়েও যে প্রত্যেক বছর তার কথা মনে রাখা, মানে তবু মনে রেখো, এটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল যে জীবনে যতই মানুষ মানুষকে হারাক, তবু আমরা নতুন সম্পর্কে জড়ালেও যেন তাকে মনে রাখি একটা বছর হলেও।
হ্যাঁ,
একদমই তাই।
এটা একদম গায়ে কাটা দিয়ে উঠেছে যখন আমি দেখেছি।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বলার জন্য, অসংখ্য ধন্যবাদ।
thank.
আমার তো ভীষণ ভালো লাগছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আজকে তবু মনে রেখো শর্ট ফিল্মটা দেখে বেরোলেন, কেমন লাগছে?
আমার তো অসাধারণ লেগেছে। সুজনী ঋত্বিক দাস শর্মা এবং মল্লিকা সিনহা ম্যাম আমার ভীষণ ক্লোজ। আমাদের সাথে মানে ঋত্বিক দাস সাথে প্রায় 15-20 বছরের সম্পর্ক আমার, আর মল্লিকা ম্যামের সাথে 5-7 বছরের রিলেশন, বন্ধুত্ব। খুব খুব ভালো লেগেছে সিনেমাটা দেখে, আমার এক্সেপশন লাগলো ছবিটি।
আর কি ইন্সপায়ার্ড হলো মুভিটা দেখে, আপনার কি মনে হলো, আপনার পার্সপেক্টিভ কি বলে?
আমার মনে হয় সবসময় মানে সব বয়সের একজন সঙ্গীকে দরকার হয়, সেই সঙ্গীকে ছাড়া জীবন মানে একদম।
বৃথা। Thank you so much, এত ভালো একটা বলার জন্য।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন বং সিরিজ, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।